হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
রং আমি আর তুই আজকে দিও না, এখন এখন দিও না।
তো ফার্স্ট হ্যাপি হোলি, এটা রাত্রিবেলা আজকে।
হ্যাপি হোলি
আর এটা কি কালার আছে জানো? Pink colour.
দিল, আমি একটুখানি মেকআপ করলাম, সাজলাম, দিল।
হচ্ছে হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
হ্যাঁ।
কি রে, হ্যাপি হোলি। তুই সব কথা বলতে পারিস দুষ্টু।
হ্যাঁ, গান চলছে তো, গান চলছে তো, ওই জন্য নিতে হচ্ছে না, না গান
হুম,
কিন্তু
একটা টিপ পরিয়ে দিই।
বাবা। Hey guys, good morning everyone, welcome back to the channel. Today brand new vlog. তো আজকে হচ্ছে সানডে আর কালকে হচ্ছে হোলি আছে। আর এখন সকালবেলা মাকে নিয়ে বেরোচ্ছি, যাচ্ছি হসপিটালে। আজকে দিদাকে ছুটি দেবে। এখন সারা রাতের কালকে ছোটো মাসি ছিল ওখানে, আর রাত্রিবেলা কালকে আমি খাবার দিয়ে আসলাম। দাদা একটু সুস্থ আছে, ডাক্তার আজকে বলেছে যে মোটামুটি আর ইঞ্জেকশন চোদ্দোটা জায়গায়, আজকে আর একটা বাকি আছে, টোটাল তেরোটা হয়ে গেছে। ওগুলো দিয়ে আজকে দিদাকে রিলিজ করবে। আর আজকে ওরও অফিস যাওয়ার আছে একটু, ওর অফিসে একটু প্রেশার আছে। তো আজ যেহেতু সানডে, বাট ও অফিসে যাবে। তো চলো আজকের ব্লগটা শুরু হচ্ছে, অবশ্যই তুমি আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। Let's go. এই যে মা এখন বোতলে জল ভরছে, মাকে নিয়ে বেরিয়ে যাবো হসপিটালে আজকে। আর এদিকে আলু আর আজকে ডিমের তরকারি হবে, ডিম আর আলু খেতে হচ্ছে। আসলাম, জাস্ট এসে পৌঁছালাম হচ্ছে হসপিটালে। আর মা এখন চলে গেল মাসির কাছে। এদিকে মা যাবে মাসির কাছে, আর মাসি আবার নিচে আসবে। মাসিকে আবার কিছুটা আগে দিয়ে আসতে হবে, কারণ মাসি আবার বাড়িতে যাবে, বোনেরা আছে, তারা সব ছোটো ছোটো রান্না বান্নার ব্যাপার আছে। মাসি কালকে সেই বিকেলবেলা নাকি এসছে, সারা রাত্রি ছিল কালকে মাসি যেহেতু। তো মাসিকে নিয়ে এখন যাচ্ছিলাম দিয়ে আসতে মাসিদের বাড়িতে। আর এদিকে এত সুন্দর একটা জায়গা, মানে সেটা না আর ভিডিও না করে থাকতে পারলাম না। পুরো একটা বিল, আর এদিকে মনে হয় দীঘা ঘুরতে চলে এসেছি। হেভি জায়গা, দারুণ দারুণ। এদিকে পুরো সাদা সাদা বকটা পুরো বিছানা হয়ে রয়েছে যেন বকে। এই বেরিয়ে গেলাম, টাটা সবাই। মোবাইল দেখা হয়নি সারা রাতে, তোদের ঘুম হয়েছিল কালকে রাত্রিবেলা?
দেখেছিলাম বাবার ফোন।
এই আমার আসছে।
হ্যাঁ হ্যাঁ যাই।
তো মাসিকে দিয়ে আসলাম, দিয়ে আবার চলে এসেছি হসপিটালে। দেখে মামাকে আর মামিকে ফোন করেছিলাম, ওরা অলরেডি বেরিয়ে গেছে। মাসিকে ভাবছিলাম গাড়িতে ছেড়ে দেবো কিরণ, কিন্তু হলো না, কারণ এখানে গাড়ি ছিল এক ঘন্টা পরে। তাহলে আমার আবার মাসি গিয়ে আবার রান্না বান্না করবে, সেটা যেতে হলো। তো হয়তো আধা ঘন্টার মধ্যে মামারা চলে আসবে, তারপরে মাকে বাড়িতে ছাড়বো। দিদার ছুটিটা জাস্ট লিখে আনলাম, আজকে ছুটি দিয়ে দিল দিদাকে। দিদা মোটামুটি সুস্থ আছে, দিদা বসে যেতে পারবে না বলে অ্যাম্বুলেন্স করতে হবে। এদিকে মেজো মামার মেজো মামি তো চলে এসেছে, এখন অ্যাম্বুলেন্স ঠিক করতে যাবো। আর মোটামুটি এখন সাড়ে এগারোটা বাজে। আর ওখান থেকে দিদা চলে যাওয়ার পর মামা রয়েছে বাড়িতে, মামা বাবা যেহেতু ও অফিস গেছে, মামা পাহাড়ে দিচ্ছে বাবা। তো যাই হোক, এখন মামাকে ডেকে একটা অ্যাম্বুলেন্স ঠিক করবো, করে তারপরে দিদাকে ছুটি করে বাড়ি পাঠিয়ে দেবো। দিদাকে এখন অ্যাম্বুলেন্স করে দিদাকে পাঠিয়ে দিচ্ছি। মেজো মামি রয়েছে, দিদা এখন মোটামুটি ঠিকঠাকই আছে। এদিকে মা মামা এসছে। ও দিদা পরে যাবো কোনি, ঠিক আছে?
তুমি যাবে না?
যাবো একদিন, যাবো কোনি।
এই ওখানে না,
আমি যাও তাহলে, আমি গেলাম না, তুমি যাও, লাগবে না, ওখানে হয়ে যাবো, মামা আছে তো।
এই নাইটি চাদরটা এনেছি, এই নাইটিটা ফেলে দেবো, ওই নাইটিটা পরাবে। যা সাবধানে যাস।
আসলাম আমি। দিদাকে ছুটি ছাটা করে এখন ওষুধ ফষুধ কিনে সব কিছু পাঠিয়ে দিলাম। এখন মা আর আমি বাড়িতে যাবো, গিয়ে আবার এখন সেলুনে যাবো একটু চুল ফুল কাটাতে। তো অনেক কাজ আছে, এগুলো সেগুলো করবো। এদিকে আসো তো, মা বাড়ি চলে গেল, চলো।
চল চল। হালকা হালকা জুতো দেবো। স্বাধীনের সেই কি বলে বর্ষার যে জুতোগুলো, ওই বর্ষার যে জুতোগুলো পাওয়া যায় না স্বাধীনে।
তো দিদাকে ছাড়ার পর মা একটা বাড়িতে স্লিপার জুতো ছিঁড়ে গেছে, এখন এসে মাকে নিয়ে একটা জুতো কিনতে, আর আমার একটা তো জুতো দরকার। মা তুমি হিল জুতো পরবে না এখন?
না পাগলা চাই, আমার তো পা
আসলাম, এসে জামা কাপড় ছাড়লাম, ফ্রেশ হলাম। এখন সকালবেলা তো একটা রুটি খেয়ে গেছিলাম, এখন মা আর আমি খাবো। অলরেডি দেড়টা বাজে, তারপর যাবো চুল ফুল কাটাতে। আজকে মনে হয় চান করতে করতে বিকেল চারটে পাঁচটা বেজে যাবে। হচ্ছে ভাত, পাট শাক ভাজা, আর হচ্ছে আজকে ডিমের তরকারি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আর এখন যাচ্ছি যে চুল কাটাতে। দেড়টা প্রায় দুটো, এখন প্রায় দুটো বাজতে যাচ্ছে। আসলাম, বাবাকে চান টান করিয়ে নাও, দুপুরে খাওয়া দাওয়া মানে আসলাম। তো মোটামুটি দুটো বাজে, আর এখন এসে পৌঁছালাম হচ্ছে সেলুনে। এখান থেকে বিশ্ব কুলফি কিনেছে।
এই তোরা আমরা কাটলে তুই আসিস না কেন?
তো এখান থেকে চুল কাটতে আসলাম, বিশ্ব এখন কুলফি খাওয়াচ্ছে।
কাটিয়ে দেওয়া কেউ বন্ধ করো।
না ডাকলে দাঁড়াবো, তাই বলবো তো সব।
কাকা তোমার এ আছে নাকি সিদ্ধি না কি বলে ওই দেওয়া আছে?
না না, এটাই সিদ্ধ।
তাহলে আর কুলপি কেমন হলো? তাহলে ভালো হলো না।
ওটা যারা আমি মাথায় করে নিয়ে আসে না, ওদের কাছে পাবেন, তাছাড়া পাবেন না।
হুম।
আমরা তো স্কুলে বেশি বাচ্চাদের কাছে, আর ওরা যেখানে সেখানে হলি গলিতে ঢুকে যাবে। বাচ্চা বাচ্চাকে খাইও না, বাচ্চা বাচ্চা নেশা হয়ে যাবে। কোনটা না, আমরা ও খাওয়াই।
তো তিনটে বাজে আর জাস্ট চুল ফুল কাটা হলো। চুলগুলো বেশ বড় বড় হয়েছিল আর মাথাটা কেমন ধরেছিল, খুব সুন্দর করে একদম অম্লরঞ্জন দিয়ে মাথাটা মাসাজ করে দিলাম, একদম খুব সুন্দর লাগছে, মাথাটা ফ্রেশ পুরো একদম। তো এখন বাড়িতে যাবো, স্নান টান করবো, একটু রেস্ট নেবো। আজকে আবার বিকেলবেলা যেহেতু কালকে হোলি, তো আবির টাবির কিনতে বেরোতে হবে, আর ওকে কালকে অফিস থেকে গিয়ে আনতে যেতে হবে। তো চলো এখন বাড়িতে খাওয়া দাওয়া করে বেরিয়েছি, খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই, এখন বাড়িতে যাবো, স্নান টান করে নেবো। বাইকটার অবস্থা খুব খারাপ, কদিন বর্ষাকালে বর্ষা বর্ষা খেয়ে পুরো গাড়ি একদম কাদায় কাদা হয়ে গেছে। কদিন হসপিটালে ছিল, একেও চান করাতে হবে, তো পুরো কাদা হয়ে গেছে। আর এখানে সার্ভিস সেন্টারে এখন বাইকটাকে ধুতে দিয়ে আমি বাড়ি চলে যাচ্ছি টোটো করে, পরে এসে নিয়ে যাবো, কারণ এখন যদি ধোয়াতে যাই তো বাড়ির কাজগুলো হবে না। তো অলমোস্ট ঘড়িতে এখন পাঁচটা বাজতে যাচ্ছে, আর স্নান টান কমপ্লিট করলাম। আর এখন বেরিয়ে যাওয়া হচ্ছে। বাইকটা যেহেতু সার্ভিস করতে দেওয়া, সার্ভিস না, ওটা জল দিয়ে ক্লিন করতে দেওয়া আছে, ওটা আনতে যাবো। তারপর আবার বাড়িতে আসবে, এসে দুপুরবেলা তো খাওয়া দাওয়া করেছিলাম ভাত, এখন কিছু খাওয়া দাওয়া করিনি। তো এখন মোটামুটি মা এখন বসে টিভি মোবাইলটা ঘাঁটছে, আর আমি এখন বেরিয়ে যাচ্ছি। বলছো?
আর পাউডার
হ্যাঁ, পাউরুটি কি করবে? তুমি খাওনি কেন?
না, তার খেলো।
পাউরুটি খেতে হবে না, অন্য কিছু নিয়ে আসছি। তো আমি বাইকটা নিতে চলে এসেছি, বাইকটা দেখছি এখন মোছামুছি চলছে, এখনো কমপ্লিট হয়নি, এখনো কমপ্লিট হয়নি। হ্যাঁ কমপ্লিট। কি ছিল আর কি হয়েছে, কি অবস্থা ছিল বাইকটা। এদিকে আমাদের টিভিটা পুরো কালো কালো হয়ে গেছে। আর এখন আসার সময় একটা দুধ নিয়ে আসলাম, দুধটা ওটা গরম করা হবে, কারণ এখন বিকেলবেলা আর ভাত টাত খাবো না। মুসলি কিনেছিলাম সেদিনকে বাবার ওই দোকান থেকে, তো মুসলি নিয়ে এসেছি, বাবার এখন আমি মুসলি খাবো। দুটো মুসলি রেডি হয়ে গেছে। এখানে দাও, ছাড়া ধরো।
কত ধুলি মানে লেক গাছ পাবো আর কি।
দারুণ খেতে। সেটা খাওয়া দাওয়া করলাম, আর এখন পরশু দিনের ব্লগটা এডিট করবো, এডিট করে আপলোড করবো। আর তার মধ্যে থেকে কালকে যেহেতু হোলি, সকালবেলা কৌশিক বাড়িতে নেমন্তন্ন রয়েছে, ওর কালকে বার্থডে প্লাস অ্যানিভার্সারি ডিউ নেমন্তন্ন, কালকে যাবো ওদের বাড়িতে। তো তার মধ্যে থেকে যে বছর এটা হচ্ছে আমাদের প্রথম বছর বিয়ের পরে হোলি, তো আজকে রাত্রিবেলায় আজকে একটু ওদের বাড়িতে যাবো। এখন প্ল্যানিং করলাম, শ্বশুরমশাইকে ফোন করলাম, তো ও এখন অফিস থেকে বাড়িতে আসবে, এসে তারপরে আবার আবার বাড়ি থেকে বেরোবো। এখন ব্লগটা এডিট করবো আমি, তারপর ওটাকে আপলোড করবো তোমাদের জন্য। দুদিন হয়ে গেছে আপলোড হচ্ছে না ব্লগ। এখন নটা দশ, আর আমি রেডি হয়ে গেছি, বেরিয়ে যাচ্ছি। এখন হচ্ছে ওদের বাড়িতে যাব। ও অফিস থেকে বাড়িতে এসে বাড়িতে কিছু কাজ বাজ ছিল সেগুলো কমপ্লিট করলো। আর মা আজকে রাত্রেবেলা রুটি তরকারি বানিয়েছিল, আর আমাদের ভেন্ডির তরকারি হয়েছে, বাবা অলরেডি খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। আর মা এখন ঘরে বসে এই ঘরে মোবাইল দেখছে, আর ও মোটামুটি রেডি। আর সব থেকে যেটা মেন জিনিস, কালকে যেহেতু হোলি, তো ওইদিকে রং আনা হয়েছে এতে, তো এখন এটাকে ঠাকুরকে আমি দেবো।
না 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 হুম হুম
এদিকে ঠাকুরকে রং দিয়ে দিয়েছি, আর হাতে সুন্দর আবির আছে দাদা দেখি
দেখি তোমাকে একটু প্রথমে পায়ে,
কে
তোমাকে একটু প্রথমে পায়ে দিই।
এখানে দাও।
ওর গায়ে যাবে চারিদিক করে।
রং লাগিয়ে দিল নাকি?
তো ফার্স্ট আমাকে আগে আবির মাখালো আমাকে, মা রয়েছে। এই
অল্প একটু দিয়েছি, দিও না, আমি আজকে দিও না, এখন এখন দিও না।
হ্যাঁ দাও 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 এদিক তাকাও।
কাকে জ্বালাবে?
হ্যাপি হোলি। এটা রাত্রিবেলা আজকে।
হ্যাপি হোলি
আর এটা কি কালার আছে জানো? Pink colour.
দিল, আমি একটুখানি মেকআপ করলাম, সাজলাম, দিল।
হচ্ছে হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
অল্প অল্প
অল্পই দিচ্ছি, মুছবে না কিন্তু।
হুম হুম না না।
দাঁড়া, এটা এটা লালটা দে। দাঁড়া, কি মনে হচ্ছে বলো তো?
তো এদিকে মোটামুটি আমাদের বাড়িতে নিজেরা নিজেরা এখন সব হোলি করলাম। এখন বেরিয়ে যাবো তো বাড়িতে। এখন বাকি আছে মায়ের, না মায়ের দিয়ে দাও। এবার যাবো, তো দিয়ে নাও। ওঠো
কালকে বলছি যে
ওঠো না,
মার বাবা দেয় আছে, আর বাবা দিয়ে
তোমাকে দিই না। আচ্ছা চলো, ওই বেলা দাও, ওঠো করে।
হুম,
না।
বসে না, এটা না দাঁড়িয়ে।
হোক হোক দে, অল্প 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 চারিদিকে হয়ে যাবে। আজকে যেন দেয় কেন?
গালে দিতে হবে না, গালে দিতে হবে না আজকে।
আজকে দেয় না কি পাগলা?
অ্যাডভান্স হোলি,
তো এখন বেরিয়ে যাচ্ছি, সবাইকে হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
তো চলো এখন বেরিয়ে যাচ্ছি, ওদের বাড়িতে যাবো। আর এদিকে মাটা এখন শুয়ে পড়বে, আবার রাত্রেবেলা আসতে দেরি হবে। তো দেখা হচ্ছে ওদের বাড়ি থেকে। তো কালকে যেহেতু হোলি, আজকে বাইরে প্রচুর পরিমাণে রঙের সব বেচাকেনা চলছে, রাস্তাঘাটে প্রচুর লোকজন রং মাখামাখি চলছে। তো এখন মোটামুটি আমি প্রায় পৌঁছে গেছি।
ও তুই ভালো আছো? হ্যাঁ হ্যাঁ,
বৌদি advance Holi, advance Holi, happy Holi.
হ্যাঁ, হ্যাপি
কিরে কি করছিস,
আমি এখন ভাত খাচ্ছি।
কি খবর তোর? হ্যাঁ টিভি দেখা হচ্ছে, টিভি।
বলে গান দেখতে দেখতে খাচ্ছি। হ্যাঁ, বলে দেখতে দেখতে খাচ্ছি।
বড় হয়ে গেছে,
তো জাস্ট এসে পৌঁছালাম ওদের বাড়িতে।
চিনতে পারছিস?
এখন সবাইকে রং টং মাখানো হয়নি, এখন দাদা খাওয়াচ্ছে আর বৌদি থেকে রান্না বান্না করছে।
হ্যাঁ চিনতে পারছিস? বল, মাঝে মধ্যে আসলে আমি চিনতে পারি না,
হ্যাঁ
হ্যাঁ, বলে বারবার আসতে হবে।
তাও আবার মুখে রং
হ্যাঁ, পিসি মাঝে মধ্যে হলে চিনতে পারবে কি করে, মুখে রং ফং মেখে এসছে আমার।
ওই জন্য ওই জন্য চিনতে পারছে না।
বারবার আসতে হবে।
হ্যাঁ
কি খাচ্ছিস? খিচুড়ি?
তো কার সাথে কথা বলে,
কি রে, হ্যাপি হোলি।
তুই সব কথা বলতে পারিস দুষ্টু?
হ্যাঁ, গান চলছে তো, গান চলছে তো, ওই জন্য নিতে পারছে না। গানটা ও অবাক অবাক হয়ে যেত।
আরে কথা বলতো, কথা বলো অংশুমান,
কথা বল, কথা বল, কথা বল।
বলে আমি বলে আমি খাচ্ছি এখন মুখে।
অংশুমান কথা বলো। বাহ,
গানটা অফ করলে আরো বোঝা যাবে।
তুই রং মাখবি? রং মাখিয়ে দিয়েছি।
আমি ভাবছি তোরা আবার পিসি বাড়ি যাবি কিনা তাই ভাবছিলাম আজ, বুঝলি?
কিছু বলো। হ্যাঁ
এই, আমি ভাবছিলাম তোরা
হ্যাপি হোলি,
হ্যাঁ,
আমি ভাবছি পিসি বাড়ি যাবি কিনা তাই ভাবছিলাম।
কবে? কালকে?
না না, এই রোববার আজকে।
পরের রোববার যাবো।
ও
হ্যাপি হোলি বৌদি, হ্যাপি হোলি।
হুম, হ্যাপি হোলি।
এ তোমার গাছও তাই বলছে কিন্তু।
ও তাই বলবে, যা বলবে তাই বলবে। হুম,
কি হচ্ছে?
একটা টিপ পরিয়ে দিই,
বাবা গালে দাও একটু আমি।
দেখি তোকে একটু করি,
ঠিক আছে।
এই ও দেখছি আবার।
দেখি এবারে।
ওইটার গালে দাও একটু।
না না, ওর গালে দেবো না, না না, এখনই দেবো না, বাচ্চা তো।
ওর গালে ইয়ে উঠে যাবে।
আর কি কালার বাকি? এটা তিন কালারই একবারে দিয়ে দিই।
এমনিতে আর কত কালার দিবি?
হ্যাঁ
দে দেখি, তোকে দিয়ে দিই, সব কালার মিশিয়ে দেবো।
এই তুই কি দেখো?
হ্যাঁ
হ্যাঁ, কি দেখো তুই?
অন্য কালার।
কি কালার হয়ে গেছে?
এই তুই কি দেখো?
নাকটা ফাঁকা।
হ্যাঁ,
এই
কি দেখিস?
তোমাকে একটু দিয়ে দিই একবার।
না না না, একটু দাও দাও
দাও দাও। একটু সুন্দর লাগছে।
তো আমাদের এখানে আবির খেলা চলছে এখন।
এর উপর দিয়ে আসবে।
আর ও তো তাকিয়ে তাকিয়ে দেখছে, ভাবছে কি হচ্ছে এটা, কি হচ্ছে, কি লাগাচ্ছে, আমার গালে কেন লাগাচ্ছে না?
এই একটুখানি গাল বলে দিতে হবে না
কেন গালে দেবো না কেন? আরে একটু করে দেই, আবির গালে দিলে কিছু হবে না।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
এই তুই একটু দিবি নাকি?
মানে আর একটু বড় হয়ে
ও তো দেখছে, ভাবছে কি হচ্ছে কি।
হ্যাঁ হোলি সবাই
দেখি এবার বৌদিকে মাখিয়ে আসি। হ্যাঁ একটা টিপ ঠিক আছে, দাঁড়া আমি একটা। ও ভাবছে সবার গালে ভর্তি, আমার গালে কেন নেই?
চলো
দিয়ে দিচ্ছি বাবা।
এই পায়ে দিতে হবে না, আমাকে কপালে দাও, কপালে দিলেই হবে।
আচ্ছা, কপালে তো
কপালে দিলেই হয়।
বৌদিকে বেশি করে দাও।
না
বেশি করেই দেবো।
ঠিক আছে ঠিক আছে, অল্প অল্প অল্প।
মোবাইলটা ধরো তো। আচ্ছা দাও, দাও রাখো।
দাও দাও, কপাল কপালে ভালো করে দিয়ে দিই।
আমাকে দাও, আমাকে দাও।
না এদিকে
দিতে হবে না, দিতে হবে না, পায়ে দিতে হবে না। আরে ঠিক আছে,
একটু ভালো করে মাখিয়ে দাও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
সবুজ করে, সবুজ না গোলাপি।
অসুবিধা হয়, অসুবিধা হয় এখন ধুতে ধুতে ঠান্ডা দাঁড়াও দাঁড়াও,
দাদার মুখটা ফাঁকা।
হুম, হাত দিস না,
আমার মুখে জায়গা নেই বৌদি,
এই তো
এই তো এতেই হবে,
জায়গা নেই আর।
রং পুরো মিশে গেছে।
দাও ঠাকুর এখানে একটু দিয়ে দিই।
হুম।
ঠাকুরের ঘরে একটু দিয়ে দাও।
হুম
এটা থাকে না।
হুম আরেকবার দাও ঠাকুরকে। হুম।
তো এখানে আমরা সবাই আজকে মোটামুটি এখন কটা বাজে?
হোলি খেললাম, এখন বাজে সাড়ে দশটা।
সাড়ে দশটা বাজে। তো সবাই আমরা এখানে এখন হোলি খেলে নিলাম। তো সবাইকে রং মাখালাম। এবছর আমাদের প্রথম রং মাখানো নাকি?
হ্যাঁ, আগের বছর হোলি কবে হয়েছিল?
এর মুখ তো পুরো সাদা সাদা।
আমার মুখ পুরো মিক্স হয়ে গেছে। আগের না না আগের বছর হোলি
কালকে হোলি, আজকে রং মেখেছে।
একবার আগে হয়েছিল, এর আগে হয়েছিল।
মার্চে ছিল, আগে হয়েছিল না, ওই জন্যই আমরা সেটাই ভাবছি যে এটাই তো তাই হ্যাঁ, অংশুমান আসতে
আইবুড়ো ভাতের আগের দিন ছিল হোলি। ইয়েস, সাত তারিখ হোলি ছিল।
ও অংশুমান ভাই কোনটা দেখে দাও।
কোনটা? অংশুমান কোনটা? কোনটা? আমি আমি অংশুমান।
এই একই
পিসি কোনটা তাহলে? আমি।
বাবা অংশুমান, অংশুমান কো অংশুমান, ওই ও দেখা যাচ্ছে।
ওইটা কেডা? ওইটা ওইটা কেডা?
এটা কে?
কেডা?
পিসামশাই কোনটা? এই যে
ওই বাবা।
বাবা তোমার মাথা কোনটা দেখিয়ে দাও পিসিকে। হ্যাঁ, কান কোনটা?
মারতে বলেনি। কোনটা কান?
বাবা টিভিতে একটু আসতে দিন তো, টিভিতে একটু আসতে দিন।
বাবা হাত কোনটা? হাত
হাত কোথায়? কোনটা হাত?
ওই তো দেখা যাচ্ছে এরকম করে।
এই যে এই যে এই যে কোনটা হাত?
আর ও দাঁত কোনটা দেখো, দাঁত।
কোনটা? দাঁত কোথায়? দাঁত কোথায় দেখি? কোনটা দাঁত?
বাবা দাঁত কোনটা?
এই তো দাঁত কই দেখি,
এইদিক ঘুরে দেখো, পা কোনটা? পা।
এ
ওটা তোর পা। ও রং টং সবাইকে মাখানো হলো।
পায়ের নুপুর কোনটা?
এখন রাত্রেবেলা মোটামুটি এখন বাজে এগারোটা বাজে, এখন খাওয়া দাওয়া করবো। বাবা চলুন, খেয়ে খাবেন তো আপনি? খাবেন তো? চলো চলো। তো এই হচ্ছে যে রাত্রে ডিনার, রুটি, শসা, আর এদিকে মাংস আছে, আর এটা ওর।
আমি এখন খালি খাবো না।
তো এখন অলমোস্ট এগারোটা আটত্রিশ। বাবা তাহলে আসছি, তাহলে আপনি কবে যাবেন?
যাবো যাবো।
ঠিক আছে চলো। ঘুমে তো চোখ ভুলে গেছে তোমার। তো রাত্রির অনেকটা হয়েছে, বেরিয়ে যাচ্ছে এখন। বৌদি আসলাম বুঝলে, দাদা আসছি, সবাই ভালো করে হোলি কাটিও কালকে। তো সো ফাইনালি জাস্ট বাড়িতে আসলাম, আর এখন বারোটা দশ বাজে। আর কালকে হচ্ছে সবাইকে অ্যাডভান্স হ্যাপি হোলি। তো অবশ্যই ব্লগটা যখন তোমরা দেখছো আজকে হোলি আছে, তো খুব ভালো করে দিনটা এনজয় করবে, আনন্দ করবে, কাটাবে। আর একটা কথা বলবো, খুব সেফ, কেন হোলিতে অনেক অ্যাক্সিডেন্ট হয়, তো সবাই সুস্থভাবে স্বাভাবিকভাবে হোলি খেলবে। তো চলো আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে। তো কালকে খুব আনন্দ করবো, কালকে কৌশিকদের বাড়ি যাওয়া আছে, ইনভাইট আছে, ওর বার্থডে প্লাস অ্যানিভার্সারি, তো খুব ভালো কাটবে। তো চলো আজকের মতন good night, tata, bye bye, সবাই ভালো থেকো, টেক কেয়ার।